আসসালামু আলাইকুম, আমি আলামিন আল মাহিদ। আমরা নতুন একটি কিচেন ক্যাবিনেট তৈরি করলাম, সেটা হলো aluminium aluminium composite sheet. Aluminium kitchen ক্যাবিনেটের একটা সুবিধা হলো এটা লাইফ টাইম গ্যারান্টি, এটা কখনো নষ্ট হয় না, গুনে খায় না, মরিচও ধরে না। এটা পঞ্চাশ বছরের নর্মালি আমরা গ্যারান্টি দিয়ে দিই। আসলে কিচেন কিচেন ক্যাবিনেট এত লং টাইম ইউজ করা যায় সেটা একমাত্র অ্যালুমিনিয়ামের। আর আল মদিনা অ্যালুমিনিয়াম হলো আমরা খুবই ভালো মানের জিনিস ইউজ করে থাকি। তো এখানে আমরা যেই ক্যাবিনেটগুলো করছি সেটা হলো ইউফাটাম ইউফাটাম ক্যাবিনেটটা করা হয়েছে। এখানে আমরা টোটালি ওভারহেড যে ক্যাবিনেটটা করে দিচ্ছি স্টোরেজ করার জন্য টোটালি। আর এখানে হলো আমরা মিডল পয়েন্টে একটা ক্যাবিনেট করে দিছি, মিডল পয়েন্টে মিডল পয়েন্টে একটা ক্যাবিনেট করে দিচ্ছি, সেটা প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। আসলে কিচেনের জগতে সবচেয়ে সেরা হলো aluminium kitchen cabinet. এটার উপরে কোনো ক্যাবিনেটই হয় না। এটা যেমন টিকসই, কোয়ালিটি সম্পন্ন, ফিনিশিং সব দিক দিয়ে বেটার। এটা আসলে নষ্ট হওয়ার মতো কিছু নাই। তো আপনারা যদি এই ধরনের কিচেন ক্যাবিনেট তৈরি করতে আগ্রহ থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে এই ধরনের কিচেন ক্যাবিনেটগুলো আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। ওকে, আসসালামু আলাইকুম।